আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের একটা খিচুড়ির রেসিপি। তো বর্তমানে আমার মেয়ের বয়স হচ্ছে 10 মাস। তো ওর জন্য আজকে আমি একটা খিচুড়ি রান্না করছি আর সেটাই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম। চাল, ডাল, আলু, বিট আর গাজর এই কটা জিনিসই দিয়েছি আজকের খিচুড়িটাতে। তো এর মধ্যে প্রেশার কুকারে ধুয়ে এটাকে আমি দিয়েছি, আর এতে দিয়েছি শুধুমাত্র হলুদ আর জিরে, আর কিছু আমি দিইনি, কারণ নুন আমি ওকে এখনও পর্যন্ত একটুও দিই না। আর এগুলো দিয়ে ভালো করে আমি এটাকে প্রেশার কুকারে কয়েকটা সিটি দিয়ে খুব নরম নরম করে এটাকে সিদ্ধ করে নিলাম। তারপরে এটাকে ভালো করে ম্যাশ করে ঠান্ডা করে এর সঙ্গে সামান্য পরিমাণ ঘি অ্যাড করে দিয়েছিলাম এটার সাথে, কারণ এটাও খুব ভালো মজা করেই খায়। তো নুন চিনি এই জিনিসগুলো যেহেতু আমি ওকে এখনও খাওয়াই না, তো এসবের মধ্যে ও কিছু বায়না করে না, মানে যে মিষ্টি খাবার খেতে চায় বা নুন না হলে খেতে চায় না, এরকমটা কিছু না। এই জিনিসটাও খুব সুন্দরভাবে খায় এবং খেতে পছন্দও করে। তো এরকমভাবে প্রায় দিন আমি ওকে খিচুড়ি বানিয়ে দিই। তো আজকের সবজির মধ্যে বিট আর গাজর ছিল, অন্য দিন অন্য কিছু সবজিও আমি দিই এর সঙ্গে, যেমন ঝিঙে বা মানে এরকম টাইপের লাউ, পেঁপে এরকম ধরনের সবজিও দিই। তো এটাও খুব মজা করেই খায়। চাইলে তোমরাও তোমাদের বাচ্চাকে এরকম ধরনের খিচুড়ি বানিয়ে খাওয়াতে পারো। খুব সুন্দর হেলদি একটা রেসিপি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।